আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অষ্টধাতুর দারুণ সব আংটি কালেকশন দেখাবো। আর এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আমি যে প্রাইসটা বলবো সেটার উপরে কিন্তু আবার আপনারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকায়, আর এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। আর কয়েকটা আংটি দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের অফারের কথা বলবো। আপনারা মাত্র এক হাজার টাকার কেনাকাটা করে কিন্তু মোট দুইশো চল্লিশটি পুরস্কার কিন্তু জিততে পারবেন, যেখানে ফ্রিজ, টিভি সহ আর অনেক কিছু থাকবে। আর দশ হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু নিশ্চিত পুরস্কার থাকবে।
এইরকম তো হবে না, ওইখানে কিছু রিং আছে হ্যাঁ, কিছু রিং আছে ইটালিয়ান জেন্টস আইটেম।
তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আর এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
উনি বলছেন যে ইটালিয়ান মিনাকারি গুলো ব্ল্যাক মিনা করা, না এখানে এগুলো ইটালিয়ান, এগুলো
এটা কিন্তু পঁচিশশো টাকা, খুবই সুন্দর। এটা হচ্ছে পঁচিশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু ওপেনিং উপলক্ষে কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে। এটা হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার টাকা, প্রত্যেকটা দুই হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি জি সমস্যা নাই, দেখাচ্ছি।
দেখেন কি সুন্দর কালেকশন। আমি এরপর দেখাচ্ছি আপনাদেরকে, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, এটার প্রাইস পঁচিশশো টাকা, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে আঠারোশো টাকা। এটা হচ্ছে পার্লের সাথে অষ্টধাতু সমন্বয়ে তৈরি করা দারুণ একটা আংটির কালেকশন। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছেন হচ্ছে ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটাও এটাও কিন্তু দারুণ, এটাও কিন্তু দারুণ।
এগুলোর
আর আমাদের পুরো আগস্ট মাস জুড়ে যারা কেনাকাটা করেছেন, ছাব্বিশ তারিখ কিন্তু আমাদের ড্র হবে। অবশ্যই ছাব্বিশ তারিখ Family and friends এবং হচ্ছে আমাদের সিলভার হাউসের, আপনারা কিন্তু সিলভার হাউসের যে পেজ আছে পেজে চোখ রাখবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের ড্র দেখতে পারবেন লাইভ, আর জানতে পারবেন যে কারা কারা উইনার হয়েছে আর কে কে জিতেছে। তো বুঝতেই পারছেন, ফ্রিজ, টিভি সহ দুইশো চল্লিশটা পুরস্কার, এটা কিন্তু যাতা কথা না। হ্যাঁ, সোনার চেন, সোনার আংটি, আমরা এর আগেও কিন্তু স্বর্ণের আংটি গিফট দিয়েছি। তো যাই হোক, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি আঠারো, এটা হচ্ছে দুই হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের সিলভার হাউস থেকে যদি আপনারা দশ হাজার টাকার কেনাকাটা করেন, তাহলে নিশ্চিত পুরস্কার থাকছে আপনাদের জন্য। সেটা কি, সেটা আপনারা দোকান আসলেই জানতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র মাত্র হচ্ছে দুই হাজার টাকা আর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এই দেখেন দুই ধরনের স্টোন দিয়ে খুব সুন্দর কালেকশন। এটার প্রাইসও হচ্ছে দুই হাজার টাকা, এই পঁচিশশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পঁচিশশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন কি সুন্দর ডবল পাথরের আংটি। আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আঠারোশো টাকা। ওয়াও, দেখেন গোল্ডের মতো, গোল্ডের এখন যে দাম, এরকম একখানা আংটি বানাইতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগবে নিম্নে। তো এই জন্য বলবো আপনারা এরকম, এগুলো কিন্তু কালার ফেড হবে না, এরকমই থাকবে, সবসময় এরকমই থাকবে, কালার ফেড হবে না। দেখেন যে স্বর্ণের সাথে যে আমি পরছি, কারো কিন্তু বুঝার কোনো উপায় নাই যে এটা গোল্ড না। তো যাই হোক, আমি এর পরের কালেকশন গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে আঠারোশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটাও কিন্তু গোল্ডের আদরে তৈরি করা। তো আমি এরপরে দেখাচ্ছি, আমি এটা দেখাই, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে, এটা কোনো ট্যাগ দেওয়া না, দুই হাজার টাকা। এটা এটা হচ্ছে দুই হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কারণ আমি এই ডিজাইন আরেকটা দেখছি, ওটাও দুই হাজার ছিল। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে আঠারোশো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যার যেটা ভালো লাগবে as soon as possible order করে ফেলবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, পার্লের সাথে কিন্তু অষ্টধাতু সমন্বয় করা। আর অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু, সোনার রূপা সহ আটটা মূল্যবান ধাতু সংমিশ্রণে তৈরি করা। এটা কাটলে এরকমই থাকবে, এটা যদি আপনি কাটেন এরকমই হবে, এমন না যে উপর থেকে কালার প্রলেপ করা। বা আপনারা অনেক সময় দেখা যায় কি এমনি এমনিতে এক হাজার দুই হাজার টাকা দাম আংটি কিনেন, একবেলা পরলে দেখা যায় রং টং উঠে যায়, তার চেয়ে এটা কিনলে ভালো। এটা পুরো স্বর্ণের বিকল্প, কিন্তু স্বর্ণ বিক্রি করা যায় না, এটা স্বর্ণ বিক্রি করা যায়, এটা বিক্রি করা যায় না, এই হচ্ছে পার্থক্য। আপনারা এটা বিক্রি করতে পারবেন না, কিন্তু আপনাদের পরবর্তী প্রজন্ম ব্যবহার করতে পারবে। আর আপনারা সিলভার হাউস থেকে একটা প্রোডাক্ট কেনা মানে আপনারা কিন্তু এখান থেকে সার্ভিসটা কিনছেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যান্ডিং এর মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে অষ্টধাতুর এই আংটিটাও কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আর এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আঠারোশো টাকা থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই অফার কিন্তু লিমিটেড টাইমের জন্য, শুধুমাত্র এটা গ্র্যান্ড ওপেনিং হয়েছে অল্প কয়েকদিন আগে, আপনারা জানেন যে আমাদের গেস্ট এসেছিলেন, তো তারাই কিন্তু ওপেনিং করেছেন, দিঘি এসেছিলেন, দিশামণি এসেছিলেন, তো এই জন্যই কিন্তু হচ্ছে আমরা অফারটা এখনো কিন্তু দিচ্ছি। তো এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি নেক্সট কালেকশন দেখাবো, প্রচুর প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কোথায় আসতে হবে বলে দিচ্ছি। আর আপনারা কিন্তু অনলাইনে অফলাইনে যেভাবে কেনাকাটা করেন না কেন, আপনাদের জন্য কিন্তু এই যে এক হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু কুপন থাকবে, আর দশ হাজার টাকার কেনাকাটা করলে নিশ্চিত গিফট থাকবে। আর এখানে কিন্তু দুশো চল্লিশটা গিফট, ফ্রিজ, টিভি সহ, স্বর্ণের চেন, স্বর্ণের আংটি, সোনার নাকফুল সহ আপনারা আকর্ষণীয় কিন্তু দুশো চল্লিশটা পুরস্কার পাবেন। ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু সরাসরি লাইভ হবে বিকাল তিনটার দিকে, হয়তো বা আমরা জানিয়ে দিব ডেটটা, আমরা টাইমটা আমরা জানিয়ে দিব, ডেট ছাব্বিশ তারিখে থাকবে ইনশাআল্লাহ। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলভার হাউস, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার তিন, দোকান নাম্বার সাতাত্তর, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা। তো সিলভার হাউসের কিন্তু অফিসিয়াল পেজ আছে, আপনার পেজটা লাইক ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।